রব্বানা ইয়া রব্বানা রব্বানা ইয়া রব্বানা। দেখো, সে কিন্তু অনেক ভালো কণ্ঠ না, কিন্তু সে আসছে, একটা সময় সে শিল্পী হয়ে যাবে।
রব্বানা ইয়া রব্বানা, রব্বানা ইয়া রব্বানা।
সবাই জোরে বলেন মাশাআল্লাহ, আরো জোরে মাশাআল্লাহ। তাকে পঞ্চাশ টাকা পুরস্কার দেওয়া হলো। যাকে দেখে মনে হয় যে বাচ্চাটা অনেক শিখতেছে, হ্যাঁ সত্যই বাচ্চাটা অনেক শিখতেছে, আলহামদুলিল্লাহ।
তোমার কাছে চাই না আমি দুনিয়ার সব বাসনা, তোমার কাছে চাই কেবলই আখিরাতেরই পানা।
কেন ফয়সাল আর রায়হান সেরা বুঝছো? আমরা যা দেই, যেভাবে দেই, ঠিক সেইভাবে আমাদেরকে ফেরত দেয়, বা তার চাইতে আরো ভালো করে ফেরত দেয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আমরা এখন ইসলামী নাশিদের আরেকটা ক্লাস আমরা বসছি, সবাই শিখবেন ইনশাল্লাহ। একটু ঝুলে ঝুলে গাইতে হবে, এটা জিকিরের গজল, সবার ভাল লাগবে। আর যারা আমাদের এই চ্যানেলে যারা গজল দেখেন বা গজল শোনেন বা ছোট্ট ছেলেদেরকে মেয়েদেরকে গজল শেখান, তারা এই ভিডিওগুলো ছেড়ে দিয়ে খাবারের সময় রাখবেন, বাচ্চারা এমনিতেই শিখে যাবে ইনশাল্লাহ। আর যারা সরাসরি আমাদের কাছে আপনার কলিজার টুকরা সন্তানকে শেখাতে চান, তারা আমাদের ঠিকানায় চলে আসবেন। এসে আমাদের সিট এখন নেই, ভর্তি বন্ধ। মার্চ মাসের এক থেকে পাঁচ তারিখে আমরা ভর্তি নিব, তখন যোগাযোগ করবেন ইনশাল্লাহ। দুই হাজার চব্বিশ মার্চ মাসের এক তারিখ। রব্বানা ইয়া রব্বানা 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 রব্বানা ইয়া রব্বানা। এই সামনের লাইন লারি আর সব ফার্স্ট। মাশাআল্লাহ বলেন সবাই। লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহ, ইল্লাল্লাহু ইল্লাল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহ, ইল্লাল্লাহু ইল্লাল্লাহ তোমার কাছে চাই না আমি দুনিয়ার সব বাসনা, তোমার কাছে চাই কেবলই আখিরাতের পানা। তোমার কাছে চাই না আমি, তোমার কাছে চাই কেবলই আখিরাতের পানা। আবার তোমার কাছে চাই না আমি দুনিয়ার সব বাসনা, তোমার কাছে চাই কেবলই আখিরাতের পানা। চাই করুণা শুধু তোমার, চাই করুণা আর তো কিছু চাই না। রব্বানা ইয়া রব্বানা, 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 রব্বানা ইয়া রব্বানা। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আল্লাহ আল্লাহ, ইল্লাল্লাহু ইল্লাল্লাহ, আল্লাহু আল্লাহ আল্লাহ, ইল্লাল্লাহু ইল্লাল্লাহ। ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন, ঠিক কিনা? আমাদের প্রভুকে, আমাদের রবকে, আমাদের মালিককে আমরা ডাকি কাকে? সকল প্রশংসার মালিককে। সকল অসুবিধা দূর করেন কে? শান্তি দেওয়ার মালিককে। কোরআন মুখস্থ করে বুকের মধ্যে ধারণ করার মালিককে। আল্লাহ সাহায্য করলে অবশ্যই ar rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসার সকল কোরআনের পাখিগুলো এক সময় দিক বিদিক দিক বিদিক ছুটবে এবং এই কোরআনের আলো মানুষের ঘরে ঘরে পৌঁছে দেবে ইনশাআল্লাহ। সবাই বলেন ইনশাআল্লাহ। এই গজলটা কার হয়েছে? প্রথমবার শিখিয়েছি, কার হয়েছে? আসো, মাশাআল্লাহ। দেখো, সে কিন্তু অনেক ভালো কণ্ঠ না, কিন্তু সে আসছে, একটা সময় সে শিল্পী হয়ে যাবে। এরকম এই জাতির মধ্যে যারা, যাদের স্পৃহা এবং আগ্রহ বেশি থাকে, তারা একটা সময় সফল হয়ে যায়। বলেন আলহামদুলিল্লাহ। আমাদের ফয়সাল যেন আল্লাহ রাব্বুল আলামিন তাকে বিশ্বমানের একজন হাফেজ বানায়, সকলে বলে আমিন।
তার এই যে সবার আগে আসছে প্রথমবার শুনে আমি খুশি হয়েছি। দেখি সে কেমন বলে।
রব্বানা ইয়া রব্বানা, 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 লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আল্লাহ আল্লাহ, ইল্লাল্লাহু ইল্লাল্লাহ, আল্লাহু আল্লাহ আল্লাহ, ইল্লাল্লাহু ইল্লাল্লাহ, আল্লাহু আল্লাহ আল্লাহ, রব্বানা ইয়া রব্বানা, রব্বানা ইয়া রব্বানা, রব্বানা ইয়া রব্বানা, রব্বানা ইয়া রব্বানা।
সবাই জোরে বলেন মাশাআল্লাহ, আরো জোরে মাশাআল্লাহ। তাকে পঞ্চাশ টাকা পুরস্কার দেওয়া হলো। অনেক ভালো হয় নাই, তারপরে উৎসাহ দেওয়ার জন্য পঞ্চাশ টাকা পুরস্কার দিলাম। মজা করে কে শোনাতে পারবেন? মজা ফয়সাল পারবে, ফয়সাল চেয়ে রয়েছে আমার দিকে। আসো ফয়সাল। সুপ্রিয় দর্শক, এই সেই ফয়সাল যাকে আপনারা দেখেন, ভালোবাসেন, দোয়া দেন, যাকে দেখে মনে হয় যে বাচ্চাটা অনেক শিখতেছে। হ্যাঁ, সত্যই বাচ্চাটা অনেক শিখতেছে, আলহামদুলিল্লাহ। রায়হানের মানে ফয়সালের প্রতি মাসে দুই থেকে তিনটা গজল রিলিজ হয়, এক একটা গজলে পনেরো বিশ হাজার টাকা করে খরচ হয়। এই টাকাটা ar rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসা তথা আমিই খরচ করি ওর পিছনে। এরকম কোনো প্রতিভাবান কোনো বাচ্চা যদি আপনাদের আশেপাশে থাকে যে অনেক ভালো কণ্ঠ, পৃথিবীতে কেউ নেই, তার সহায় হবে ar rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসা। তার সকল দায়ভার ar rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসা নিবে। আমরা ফয়সালের পিছনে মাসে পঞ্চাশ হাজার টাকা এখন খরচ করি, এরপরেও আমার কাছে মনে হয় যে কোনো লস হচ্ছে না, বরং উপকার হচ্ছে। কারণ জাতি একজন ভালো একজন সম্পদ গড়ে তোলা দেখতেছে এবং সেরকম একজন সন্তানকে পাচ্ছে। আমার বিশ্বাস যে এই ফয়সাল যখন বড় হবে, যখন এই দুনিয়ায় আমি থাকবো না, তখন এই ফয়সাল, আমি যেরকম এতিমদেরকে লালন পালন করি, এই ফয়সাল এরকম হাজার হাজার এতিমদেরকে লালন পালন করবে। সকলে বলো আমিন, আরো জোরে বলো আমিন। তোমরা কি এতিমদেরকে লালন পালন করবা ইনশাল্লাহ?
রব্বানা ইয়া রব্বানা, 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 রব্বানা ইয়া রব্বানা রব্বানা ইয়া রব্বানা, রব্বানা ইয়া রব্বানা, রব্বানা ইয়া রব্বানা, রব্বানা ইয়া রব্বানা, রব্বানা ইয়া রব্বানা। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আল্লাহ আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আল্লাহ আল্লাহ। ইল্লাল্লাহু ইল্লাল্লাহ, আল্লাহু আল্লাহ আল্লাহ। ইল্লাল্লাহু ইল্লাল্লাহ, আল্লাহু আল্লাহ আল্লাহ। রব্বানা ইয়া রব্বানা, রব্বানা ইয়া রব্বানা, রব্বানা ইয়া রব্বানা, রব্বানা ইয়া রব্বানা। তোমার কাছে চাই না আমি দুনিয়ার সব বাসনা, তোমার কাছে চাই কেবলই আখিরাতের পানা। তোমার কাছে চাই না আমি দুনিয়ার সব বাসনা, তোমার কাছে চাই কেবলই আখিরাতের পানা। চাই করুণা শুধু তোমার, চাই করুণা শুধু তোমার, আর তো কিছু চাই না। রব্বানা ইয়া রব্বানা, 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 রব্বানা ইয়া রব্বানা।
সবাই জোরে বলি মাশাআল্লাহ, আরো জোরে বলেন মাশাআল্লাহ। কেন ফয়সাল আর রায়হান সেরা বুঝছো? আমরা যা দেই, যেভাবে দেই, ঠিক সেইভাবে আমাদেরকে ফেরত দেয়, বা তার চাইতে আরো ভালো করে ফেরত দেয়। যেমন রায়হান ভাইয়াকে আমরা যা দেই বা যা দিয়েছি আগে, যেভাবে বলতাম, দেখা যেত তার চাইতে আরো ভালো হয়েছে তার। একটা সুর শিখতে বলছি কোরআনের, ওই সুরটা যার কাছ থেকে শিখাইছি যারটা, তার চাইতে রায়হান ভাইয়েরটা আরো ভালো হয়েছে। বলেন না আলহামদুলিল্লাহ, আরো জোরে বলেন না আলহামদুলিল্লাহ। এরকম আপনারা কি শিখতে চান? তাহলে বেশি বেশি চেষ্টা করবেন। মানুষ চেষ্টা করলে পাহাড়ের চূড়ায় উঠতে পারে, মানুষ চেষ্টা করে চাঁদের দেশে গিয়েছে, জোরে বলেন ঠিক কিনা? মানুষ চেষ্টা করলে এই পৃথিবীর সব কাজ সহজ হয়ে যায়। আজকের মতে আমাদের ইসলামী নাশিদের ক্লাস এখানে শেষ করলাম। রায়হান ভাইয়া তোমাদেরকে আর একদিন ইনশাল্লাহ ইসলামী নাশিদ শেখাবে, শিখবেন আপনারা ইনশাল্লাহ?
আচ্ছা, আল্লাহ রাব্বুল আলামিন আপনারা যারা আমাদেরকে দেখেন, সন্তানদেরকে দেখান, আপনাদের সন্তানগুলো আর রায়হানে যদি না আসতে পারে, আপনাদের আশেপাশের কোনো ভালো প্রতিষ্ঠানে পড়ে যেন বিশ্বমানের একজন হাফেজ হয়, আলেম হয়। আমি একটা কথা আপনাদের বলে রাখি, সেটা হলো যে আমরা শুধু হাফেজ বানাই এরকম না, আপনার সন্তানটা কিভাবে সুন্দরভাবে কথা বলবে, ভাষা শিখবে এবং মানুষের সঙ্গে কেমন আচরণ করলে রাসূলুল্লাহর আচরণের মতো হবে, এই বিষয়টাও আমরা খুব গুরুত্বের সাথে নিজেরা ওদের সঙ্গে করি এবং ওদেরকে আমরা করার জন্য উৎসাহিত করি। আপনার সন্তানটা হয়ে উঠুক একজন আদর্শিক মানুষ মানুষ আমাদের প্রতিষ্ঠান আপনাদের দোরগোড়া পর্যন্ত পৌঁছে যাক। আমাদেরকে আপনারা দোয়া দিবেন, আল্লাহ যেন আমাদেরকে ভালো রাখে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ar rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসা একটি আন্তর্জাতিক কোরআনিক শিক্ষা মিশন।